Bangladesh নিয়ে একের পর এক ষড়যন্ত্র করেই যাচ্ছে ভারত। এবার Bangladesh এর সাথে সরাসরি যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে বলেছেন। ইতিমধ্যে Bangladesh সেনাবাহিনী কঠিন জবাব দিয়েছেন। Bangladesh সেনাবাহিনী প্রস্তুত আছেন বলে জানিয়েছেন। কি হতে যাচ্ছে তাহলে কি Bangladesh ভারতের সাথে রীতিমতো একটি যুদ্ধের পরিস্থিতি সৃষ্টি হয়েছে? এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো, না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে কিন্তু রীতিমতো ভালো বন্ধুত্ব ছিল ভারতের, কেননা ভারত যাই বলতো শেখ হাসিনা তাই করত। শেখ হাসিনা নিজেই বলতো যে ভারতকে আমি যা দিয়েছি তা চিরজীবন মনে রাখবে, কিন্তু ভারতের কাছ থেকে কিছুই তিনি আনেননি, এটাও স্বীকার করেছেন। দর্শক, এই ঘটনার পর যখন শেখ হাসিনা দেশ ত্যাগ করে সকল চুক্তি যখন বাতিল হতে থাকে, এতেই ক্ষিপ্ত হয়ে যায় ভারতের সরকার। ভারত সরকার ক্ষিপ্ত হয়ে কিন্তু সরাসরি তারা বলেছেন Bangladesh এর সাথে যুদ্ধ হবে, যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে ভারতের সেনাবাহিনীকে। এই নির্দেশ দেওয়ার পর পরই কিন্তু রীতিমতো তোলপাড় সৃষ্টি হয়েছিল। এখন পর্যন্ত সকল প্রস্তুতি নিচ্ছেন সেনাবাহিনী ভারতের। Bangladesh সেনাবাহিনীও প্রস্তুত আছেন বলে জানিয়েছেন সেনাপ্রধান। যে কোনো যুদ্ধ বা যে কোনো মুহূর্ত মোকাবেলা করার জন্য সকল কিছুই আছে Bangladesh এর। Bangladesh এর যে শক্তি আছে সেটিকে এত সহজে হারাতে পারবে না ভারত। দর্শক, এই ভিডিওতে আপনারা যে তথ্যগুলো পেয়েছেন এসব বিষয় নিয়ে আপনার মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।